সাংবাদিক বন্ধুরা, আমাদের রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, proposal for filling up of nine various category of posts under Directorate of Information Technology. Information technology দপ্তর, তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে, রাজ্য মন্ত্রী পরিষদ অনুমোদন দিয়েছে যে আটজন senior information officer, SIO, Group A, সেখানে নিয়োগ করবে এবং একজন lower division clerk, LDC, Group C, সেটা নিয়োগ করবে। Total 8 plus 1 equal to 9। এই নখানা পোস্ট খুব শীঘ্রই information technology দপ্তর থেকে নিয়োগ করা হবে। Senior information officer, sorry, senior informatics officer, senior informatics officer, information officer সেটা আইসিএ তে চলে গেছে, Senior Informatics Officer Group A R lower division clerk একজন এবং এসআইও, senior informatics officer আটজন। টিপিএসসি সেটা নিয়োগ করবে আর ক্লার্ক জেআরবিটি নিয়োগ করবে একজন। আর আটজন আমাদের যে senior informatics officer TPSC পরীক্ষার মাধ্যমে সেটাকে নিয়োগ করবে। এই সিদ্ধান্তগুলো বর্তমানে রয়েছে। আমাদের গতকালকে লম্বা খুব ক্যাবিনেট বৈঠক ছিল, কারণ আপনারা জানেন যে প্রবল বন্যার কবলে পড়ে সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে। বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি। হাজার হাজার মানুষ সেই রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য। এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসেছে। সারা রাজ্যে তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে। এবং আমি রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে রাজ্যের এই যে 32 জন মানুষ মারা গেছে এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।